আমাদের সমাজের কিছু কিছু ফ্যামিলি আছে যারা হচ্ছে ধরেন সন্তান ম্যানেজমেন্ট কেমনে করতে হবে এটা বুঝে অনেক সময় হচ্ছে বুঝতে পারে না। সেই ম্যানেজমেন্টের অভাবে অনেক সন্তান দেখবেন খারাপ হয়ে যায়। যেই ফ্যামিলিতে হচ্ছে বাবা খুবই রাগী হয় বা বাবারা যদি একটু মানে উগ্র মেজাজের হয়, সেই ফ্যামিলিতে সন্তান আসলে একটু খারাপের দিকে চলে যায়, বিশেষ করে ছেলেরা। মেয়েরা এত সহজে খারাপের দিকে যায় না, যদিও সুযোগ পায় না হয়তো বা, এই জন্য ছেলেরাই বেশিরভাগ যায়। তবে এই যে রাগী বাবাটাও কিন্তু চায় না কখনো যে একটা সন্তান খারাপ হয়ে যাক। উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ ট্রাই করেন সন্তানটাকে ভালো পথে ফিরিয়ে আনার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সন্তানটা বেশিরভাগ মনে হয় ফিরে আসে, খুবই কম লেভেল আছে যারা ফিরে আসতে চায় না, ওদের মতো ওরা ওই পথটাকে বেছে নেয়, এরকম আছে। আর যদি সেটা হয় একটা ছেলে ওরকম, তাহলে তার কোনো কথা নাই, ওরকম হইলে তো একদম আসমানে উঠে যাবে আদর পেয়ে। এই যে একটা সন্তান খারাপ হয়ে যায় একটা ফ্যামিলিতে যদি হয় আর কি, ওই ফ্যামিলিটা একদম ধ্বংস। কারণ এই ফ্যামিলিতে শুধু যে ও থাকতেছে ব্যাপারটা এরকম না, ওর সাথে আরও মানুষজন আছে, ওর আরও ভাই বোন থাকতে পারে, বা ধরেন ও ছেলে একা, বোন আরও থাকতে পারে, রাইট? তো এই বোনগুলোর তো অনেক কিছু সাফার করা লাগে, যে ও যে আজে বাজে কাজ করে বেড়ায় বা কথাবার্তা শোনে না, এগুলো সমাজের মানুষের কাছ থেকে বোনদেরকেও শুনতে হয় কথাগুলো। মা বাবা তো শুনেই, তারপরে যে বোনদেরকেও শুনতে হয় যে তোমার ভাই এরকম এরকম, এগুলো আসলে খুবই কষ্টদায়ক। আর সমাজের কথা বাদে একটা ফ্যামিলি একদম ধ্বংস হয়ে যায় ছেলেটার জন্য। কেন এরকম করে ছেলেরা আমি জানি না। একদম ছোটোবেলা থেকে শুরু করে বড় বড় বলতে কি অনেক বয়স পর্যন্ত করে, একদম শেষ পর্যন্ত ভালো হওয়ার কোনো অপশন থাকে না ওদের। অনেকেই আছে এরকম। কিন্তু মা বাবা কিন্তু একদম এরকম লেভেলে ট্রাই করে যে কোনো কমতি রাখে না আর কি, সন্তানকে ভালো রাখার জন্য ট্রাই করে। কিন্তু সেই সন্তানটা হচ্ছে আর ভালো হইতে চায় না। এই যে বাবা উগ্র মেজাজি ছিল, বাবা বা একটা ছেলে ছিল ফ্যামিলিতে, এরকম টাইপের যারা আছে আর কি। কিন্তু এই যে বাবাটাও কিন্তু ট্রাই করে যে সন্তানকে ভালো করার জন্য। আমার মনে হয় সন্তান যদি হয়, যদি আপনি চান যে আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করতে চান বা আপনি মন থেকে চান আপনার সন্তান হোক, হওয়ার পরে আপনার সন্তান ভালোভাবে মানুষ করতে চান, তাহলে আপনাকে সব কিছু বাদ দিতে হবে, রাগ মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, সন্তানকে বুঝতে হবে।
সন্তানের চাওয়া পাওয়া বুঝতে হবে, সন্তানকে সময় দিতে হবে। এরকমটা যদি করা যায় তাহলে হচ্ছে মনে হয় যে পসিবল আর কি।